হ্যালো আসসালামু আলাইকুম, আবার এসে পড়েছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা আজকে দেখতে চলেছেন এই বান্ডিলটা নিয়ে একটি গেম প্লে ভিডিও। রাক রয়্যাল স্পিন মারা যে ডায়মন্ড কার্ডগুলো, সেই ডায়মন্ড কার্ড দিয়ে এই বান্ডিলটা পেয়ে গেছি ভাগ্যগুণে। স্পিনের সময় রেকর্ডিং চালু ছিল না, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারি না। এখন আমি আপনাদেরকে এই বান্ডিল নিয়ে একটি গেম প্লে ভিডিও দেখাতে চলেছি। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সামনে ফাইট হচ্ছে, চলেন দেখা যাক কিল করতে পারিনি। একটাকে মেরে ফেললাম, আরেকটাকে মেরে দিল এনিমি। এর ঘরে দুইটা এনিমি ফাইট করতেছে, চলো দেখি কিল চুরি করতে পারি নাকি পারি নাই। তো একটা কিল চুরি করে ফেললাম, আরেকটা এনিমি এসে আরেকটা জিপ লাইন দিয়ে আসতেছে, এটাকে মেরে ফেললাম।
Triple kill.
ঘরের ভিতরে আরেকটা আছে, একটু যেন বেঁচে গিয়েছি। তো চলেন গিয়ে দেখা যাক ঘরের ভিতরে এনিমিটা কোথায় আছে। ঘরের ভিতরে এনিমিকে পেলাম না, মনে হয় পালিয়ে গেছে। কার কাছে বান্ডিলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মনে হচ্ছে এনিমিটা নিচে আছে, চলেন দেখা যাক। এই যে এনিমিটা পালাচ্ছে, ড্যামেজ ড্যামেজ। ওই গুলোর মেরে প্যাক করে, সমস্যা না, আমার কাছে টমেটো আছে। ফাইনালি ক্লিয়ার করে দিলাম এনিমিটাকে। ভাই সামনে যেন আবার কে ফাইট করতেছে, চলেন এখান থেকে লুট করে যাক পালাটিকে, লুট করে তারপর গিয়ে সামনে এনিমিটাকে মারবো। ভাই এনিমি এখান থেকে লুট নিতেছে, এই যে ড্যামেজ দিয়ে দিলাম। আরে ভাই প্যাক হয়ে গেল গোলাল মেরে। ভাই আবার ড্যামেজ, আবার ড্যামেজ। ভাই গাড়ি নিয়ে ভাগতে চাই, এলো গাড়ি ফুটিয়ে দিলাম। এখন ফাইনালি এটাকেও মেরে ফেললাম।
এখন আমরা এসে পড়লাম মিলে। তো মিলেও কোনো এনিমি পেলাম না, তো চলো দেখা যাক এনিমি কোথায় আছে।
कैसा लगा मेरा मजाक?
আরে ভাই, এটা কোত্থেকে উড়ে এসে পড়ল? তো চলেন দেখা যাক এটা কই যাই। ভাই ডক হতে যাচ্ছে, এই ড্যামেজ দিলাম, আর একটু লঞ্চার মেরে দিলাম, আর হালকা ড্যামেজ, হালকা। ফাইনালি এটাকেও মেরে দিলাম।
Unstoppable.
আইছিলাম নিচে লুট লওয়ার জন্য, এখন দেখি চারপাশে শুধু গাড়ি আর গাড়ি। এখান থেকে ভাগা যাক, নাহলে গাড়ি ঠেলা খাই মরে যাব। উপর মনে একটা এনিমি নেট নাই, চলো এটাকে গাড়ি দিয়ে উড়িয়ে দিই। ফাইনালি এটাকে ছক্কা মেরে মেরে ফেললাম।
Rampage.
আরে ভাই, উপর থেকে মারি একটু যেন বেঁচে গেলাম। তো চলো কভারে যাওয়া যাক। ভাই, হালকার জন্য বেঁচে গেলাম, না হলে এখনই আমাকে লবিতে পাঠিয়ে দিতে চলেছিল। ভাই দুই দিকে দুইটা এনিমি কুদ, একটা নিচে থেকে মারে আর একটা উপর থেকে মারে। ভাই এখন আমি কই যাব? চলো দেখা যাক গাছের কভারে নিয়ে যেতে পারি। ওর ভাই একটুর জন্য মরে গেলাম, অল্পের জন্য ম্যাচটি বুইয়ে নিতে পারলাম না, তো কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এইটুকু, আল্লাহ হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।